আসসালামু আলাইকুম, মিমির রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি ঢ্যাঁড়স দিয়ে মজার একটা রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি। তো আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এবার আমি 250 গ্রাম ঢ্যাঁড়স কেটে রেখেছিলাম, সেটা খুব ভালোভাবে ধুয়ে আমি এখন দিয়ে দিয়েছি। এখন ঢ্যাঁড়সটা একটু সেদ্ধ হবে, সেদ্ধ হওয়া পর্যন্ত আমরা ওয়েট করব। আমার ঢ্যাঁড়সটা সেদ্ধ হয়ে গেছে, পানিটাও টেনে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এবার আমি অন্য একটা প্যান চুলায় বসিয়ে তার ভেতরে সরিষার তেল, শুকনা মরিচ, পেঁয়াজ, কাঁচা মরিচ এগুলো সব দিয়ে দিলাম। অল্প একটু ধনে পাতা দিয়ে দিলাম। আর আমি এখানে 2 কোয়া রসুনও ইউজ করেছি, এটা পরে দিয়েছি, ভিডিওটা ওঠেনি। যাই হোক, এবার আমি এটা ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন, এটা এভাবে অর্ধেক ভাজা হবে, একদম পুড়ে যাবে না, হালকা লাল লাল হবে। এবার আমি সব কিছু একটা প্লেটে নিয়ে নিয়েছি, নিয়ে খুব ভালোভাবে এগুলো সব একসাথে মিক্সড করে নিচ্ছি। ভালোভাবে হাত দিয়ে ডলে নিতে হবে যাতে পেঁয়াজগুলো, রসুনগুলো সব মিক্সড হয়ে যায়। এবার আমি খুব ভালোভাবে এগুলো মিক্সড করে এর ভেতরে একটু লবণ দিয়ে দিলাম। আচ্ছা, লবণ দিয়ে আবার আমি এটা চটকে নিচ্ছি। দেখুন, এই যে রসুনটা দেখা যাচ্ছে, এই রসুনটাই আমি তখন দেইনি। রসুনগুলো ওখানে তো আমি ভাজবো, কিন্তু এখানে হাত দিয়ে চটকে নিতে হবে যাতে রসুনের আস্ত কোয়াগুলো না থাকে। তো আমি ঠিক যেভাবে ভালোভাবে রসুনগুলো চটকে নিচ্ছি ওভাবে চটকে নেবেন। এবার আমি সরিষার তেল দিয়ে দিলাম। আমি তখনও সরিষার তেল ইউজ করেছি, এখন আবার একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার আমি সব কিছু একসাথে মিক্সড করেছি। এভাবে সব কিছু একসাথে মিক্সড করলে আমার ঢেঁড়স ভর্তাটা রেডি হয়ে যাবে। এভাবে ঢেঁড়স ভর্তা একবার বানিয়ে খেয়ে দেখেন, ইনশাল্লাহ আপনাদের সবার অসম্ভব ভালো লাগবে। দেখুন কত সুন্দর একটা লুক এসেছে। আমি ওপর থেকে কিছু ধনিয়া পাতা কুচিও পরে ছড়িয়ে দিয়েছি। যাই হোক, এটা ডেকোরেশনের জন্য। ধন্যবাদ সবাইকে।